Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. And আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ একটু পর আমি আমার হেয়ারগুলো হচ্ছে মানে একটা মাথায় 7টা বেনি করবো। অ্যান্ড বেনি করার পরে আমার চুলগুলো কার্লি কার্লি হয়ে যাবে। কার্লি কার্লি এটা আমরা বাদ দিই, হ্যাঁ। তবে আজকের ব্লগটা হচ্ছে খুব বেশি ইন্টারেস্টিং, কারণ আজকের ব্লগে শুধু আমি একা না, আমার সাথে থাকছে ইতি, ঋতু আন্টি, অন্তরা খালামণি, চারজন আমরা একসাথে যাব হচ্ছে শুটে। অ্যান্ড আমরা চারজন কিন্তু অনেকবার অনেকবার এমন হয়েছে প্ল্যানিং করছি যে শাড়ি পরবো শাড়ি পরবো, বাট আমাদের শাড়ি পরা হয় নাই। কিন্তু কালকে আমাদের ফাইনালি হচ্ছে মিমিস লাইফ স্টাইলের জন্য আমরা ফাইনালি চারজন একসাথে শাড়ি পরতে যাচ্ছি। লাইক হচ্ছে ব্ল্যাক, রেড, ইয়েলো, মেরুন, তো মানে সরি রানী গোলাপি, যেটা কিনা হচ্ছে চারজনের চারটা কালার। সো তোমরা গেস করতে থাকো কে কোনটা পরছে। অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছো, আবার অনেকে পোস্ট দেখেও বুঝে গেছে। তবে ব্লগটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা শুট ডেতে কি কি করব না করব, অনেক মজা করব, অনেক হই হুল্লা করবো। সো let's see, দেখা যাক কি কি করি। তো চলো এখন আমরা ব্লগটা স্টার্ট করি। গাইস এদিকে দেখতে পাচ্ছ আমার হেয়ার লাইক একটা শাড়ির সাথে মানে কার্ল করতে গেলে অনেক টাইম লাগবে, প্লাস হেয়ারের অনেক প্রবলেম হবে আর কি। ন্যাচারাল জিনিস করতেছি, সেটা হচ্ছে একটু কার্ল।
দেখা যাক হয় কিনা।
Let's see, দেখা যাক। এটা একটা টিউটোরিয়াল দেখে বানাচ্ছিলাম, I think হইছে।
টিউটোরিয়াল দেখি।
হ্যাঁ, তুমি বানাইছো
কোনটা দেখছি? কি পাগল।
তো? এই হচ্ছে হেয়ারটা একদম রিয়েল কার্ল লাগতেছে। I hope অনেক সুন্দর লাগবে দেখতে। সো পুরোটা খুলে তোমাদের সাথে শেয়ার করতেছি। তবে একটা মাথায় কতগুলো বেনি, 7টা বেনি করছে একটা মাথায়। গাইস তো এদিকে ইতি লেট লতিফ ফাইনালি চলে আসছে। আমার এদিকে ইয়ারিং হচ্ছে কি লেট লতিফ
গাইস, আমি লেট লতিফ কেমনে, আমি টিপ মিপ কানের দুল সব দিয়ে আসছি, ও এখনো কানের দুল দেখে নাই, দেয় নাই।
কানে তো কি আমার কানে তো ওই দেখো প্যাকেজিং করে সব ভরে এক্সট্রা দুটো ড্রেস নিছে, আর এটা আমি এখন পরবো এটার সাথে।
ওই আল্লাহ,
এখানে অলরেডি পরে ফেলছি, এখন আমি নট পরবো because I love this.
এখন
ফাইনালি এখন হচ্ছে আমি নট টট পরে একদম রেডি। হেয়ার স্টাইলটা একটু বাকি, যেটা কিনা আমি গিয়ে করবো। আর এখানে একটা ব্লু কালার টিপ পরবো না ইয়েলো না ব্ল্যাক কালার, কোনটা পরবো বুঝতেছি না।
গাইস সানজিদা আমার দেখা দেখি টিপ পড়বে
না জি না, আমি অলরেডি সবাইকে এর আগেই বলছি যে একটা টিপ পরবো, কিন্তু কোন টিপ পরবো এখন অনেক কনফিউজ।
পড়ায় দিয়ে এখন
এদিকে এই তো দুইটা পরি চলে আসছে শাড়ি পরে শোনে।
আরো দুইটা পড়ি আছে, বাট ওই লোকেশন।
হ্যাঁ, এন্ড
আজকে এত গরম গাইস, দেখো সানজিদা আমি দুজনই হেয়ার বাঁধা।
বড় কথা হচ্ছে শাড়িতে নারী, শাড়িতে পরি, পরিতেই নারী, মানে সব কিছুর সাথে সবকিছু similar,
ভাই শাড়ি এই যে আমি এখনই পরতে গেছিলাম, আমি এখনই গাইস আঁচলে বেঁধে পরে যেতে নিছিলাম। আমি শাড়ি পরি না অনলি because আমি হ্যান্ডেল করতে পারি।
same to you. Guys finally আমরা হচ্ছে এই যে গাড়িতে উঠে গেছি। আজকে আমাদের সাথে এই যে শায়লা বাবু যাচ্ছে।
আর এইখান থেকে নামা যায় না তো এখান।
Don't forget say মাশাআল্লাহ, ওকে? আর একটু অসুস্থ, সবাই হচ্ছে ওর জন্য দোয়া করবা, ঠিক আছে?
না, এটা বলিস না।
এই হচ্ছে শায়লা বাবু, ওর একটু জ্বর আর একটু ঠান্ডা।
না কেন?
সো ইয়া এখানে পুরো রাস্তা জ্যাম, জাস্ট লোক, আর তারপরে আজকে ফ্রাইডে, এই হচ্ছে রাস্তার অবস্থা। এখানে আমাদের সবার থাকার কথা ছিল হচ্ছে 12:30টার দিকে, 12টা টু 12:30, বাট সেখানে এখন 1:30 বাজতে গেল, মানে 2টা অলমোস্ট বাজে গেল।
আজকে দিবে মিমি।
আজকে মাইরাস কপালে। কথাই আছে, বাড়ির কাছের মানুষ কি গাড়ি ফেল। সো আমরা চলে আসছি অন্তরা খালামণিদের এদিকে, বাট ওরা কি এখনো আসেই নাই। ভাই কি কত দূর থেকে আসছে, লাইক যাতে ওদের সুবিধা হয়, বাট ওরা খবর নেয়।
ওদের জন্য এত দূর থেকে আমরা চলে আসলাম।
অথচ
আপু লেট করছে, ঋতু রেডি।
আমি মিমি আন্টি সেই মিরপুর থেকে আমরা সবাই চলে আসছি, বাট এরা কি বলবো। যাই হোক,
তো এখানে এসেই ক্যামেরা ট্যামেরা সেটিং করতেছিল, I mean lighting setting করতেছিল আমাকে।
মিমির সাথে এসেই দেখা হয়ে গেল। মিমি কি রাগ হয়ে আছো নাকি? অনেক লেট করছে সানজিদা।
না, আমি রিল্যাক্সে বসেছিলাম এখানে, আমি এনজয় করছি মোমেন্টটা।
বাহ, সানজিদা তো ভয় পেতেছিল যে আজকে মার খাবে।
ফুল দিলে তো একটু ভালো লাগতো, তুই না।
সানজিদা সিনেমাটিক শুটগুলো নিয়ে নিচ্ছে ক্যামেরাতে আর শাড়িতে।
অনেক বেশি ক্লাউড ছিল বাইরে, I think ফ্যানের শব্দ ছিল, যার কারণে কথা কিছুই বোঝা যাচ্ছিল না, এর কারণে ভয়েস ওভারগুলো দেওয়া।
ভিডিও করে দাও।
আজকে আমার কোনো কাজ নাই। কে বলছিল? কে বলছিল?
সবাই কি কাজ তোমার?
আর দেখো আমার কাজ কি, এই যে টিকটক ক্যামেরা ধরে দাও।
তাহলে আজাইরা কাজ, এগুলো যদি কাজ হয় তাহলে আজাইরা মানে কাজ কি গাইজ আমাকে বলেন, এগুলোকে বলে আজাইরা কাজ।
এটাই কাজ, এটাই মেইন কাজ। তোমার যদি ভালো করে ভিডিও না করে দেয় তোমাকে ভিডিওতে সুন্দর লাগবে না।
আচ্ছা এখন ভিডিও করার সুন্দর মতো।
আচ্ছা ঠিক আছে, ভিডিও করি।
কেটে বসে কত ঢংবং করে সুর দিতে হচ্ছে, যেন মিমিস লাইফ স্টাইলের এই শাড়িটা অনেক সুন্দর লাগে দেখতে। এন্ড এদিকে ভাই আমাদেরকে দেখাচ্ছিল, এন্ড ট্রাস্ট মি অনেক সুন্দর হয়েছে ভিডিও পিকচার, যেগুলো কিনা তোমরা ভেরি সুন দেখতে পারবে।
আজকে আমাদের কস্টিউম ডিজাইনার মিমিস লাইফ স্টাইলের অনার মিমি আন্টি।
দেখছো এরকম অনার কয়জন পাওয়া যাবে বলো? এই
অন্য
আমি কত কেয়ারিং দেখেন, কত কেয়ার করতেছি।
গুড গুড, ভালো করে করো। এই না থাক, আবার ধরো না, পরে মানুষ আবার কি চাই কি বলবে, দরকার নাই ভাই, তাতেই ছাড়ো ছাড়ো।
কুচিটা দাঁড়া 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 না, কুচিটা দেখা যায়, কুচিটা ঠিক করে দিই।
আমার ছবি তুলেন।
ফাইনালি বাড়ির কাছে মানুষ গাড়ি ফেল করে চলেই আসে, তাদের জন্য ওয়েট করতেছিলাম আমরা। এন্ড ফাইনালি খালামণিরা চলে আসলো।
জন্য চুড়ি নিয়ে আসছে ঋতু।
খালামণির সাথে পরিচয় হও, খালামণির সাথে পরিচয় হও।
ঋতু
দাঁড়া দাঁড়াও, বাড়ির কাছের মানুষ যে গাড়ি ফেল করলে এটা কি ঠিক করলাম?
না আমি জানি তোমরা অনেক দেরি করে আসবে, এই জন্য আমিও একটু লেট করে আসছি।
তা আমরা তো এসে তোমার জন্য 40 মিনিট বসেছিলাম।
ও তাই?
40 মিনিট?
আজকে অন্তরা রেড কালার শাড়ি পরছে আর ঋতু পরছে ব্ল্যাক কালার।
এদিকে
মাশাআল্লাহ, ঋতুরও সুন্দর লাগছে।
হ্যাঁ সুন্দর লাগতেছে খালামণিকে, কারণ হচ্ছে খালামণি হেয়ারটা কার্ল করছে,
অনেক বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ বাবা,
টিপ করছে, ব্ল্যাক কালার। ও মাই গড, মাশাআল্লাহ। Thank you, thank you.
I crush খেয়েছে শাড়ি পরা মেয়ে।
হ্যাঁ, thanks to Mimi.
মিমি আপুর জন্য আমরা সবাই একসাথে শাড়ি।
মিমির জন্য সবাই একসাথে শাড়ি।
না, আমি আসলে প্রচুর কমেন্ট পাই যে হচ্ছে আপনাদের সবাইকে নিয়ে একটা শুট করি, স্পেশালি ঋতুর জন্য প্রচুর কমেন্ট পাই যে ঋতুকে নিয়ে আসেন, ঋতুকে নিয়ে আসেন।
আচ্ছা, এখন শুট স্টার্ট করো, যাও। কে কে
মাশাআল্লাহ দিলে শাড়ি পরলে সবাইকে সুন্দর লাগে, তাই আমার কাছে তো মনে হয় সবাইকে অনেক সুন্দর লাগে, কারণ শাড়িতে আসলেই নারী, এটাই প্রমাণ করে দেয় শাড়ি।
সবকটা বসে গল্প করা শুরু করে দিছে। এই যে গল্পওয়ালারা কি গল্প করতেছে এখানে বসে বসে ফ্যানের বাতাস, আর অন্তরা ওখানে বসে বসে ঘামতেছে।
শুট করার সময়
এই যে অন্তরা চলে আসছে। এখন ঋতু, ঋতু বাতাস খাওয়া শেষ, উঠে পড়ো।
কমপ্লিট হয়ে গেছে ঋতু আপু।
দেখো অন্তর খালামুনি, ঋতু আন্টি সবাইকে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল।
এদিকে এই যে বসে সেই আড্ডা চলতেছে, এক একজন যাচ্ছে শুট করতেছে। আর এই যে
কে বিয়েতে কি কালার পরবে? সানজিদা বিয়েতে ব্ল্যাক কালার পরবে।
হ্যাঁ, বিয়েতে আমি ব্ল্যাক কালার পরবো।
পরে আর সংসার করা লাগবে না, ওই সংসার এমনি ওখানেই যাবে।
কেন? আমি ডায়ন হয়ে যাব, ডায়ন।
তোমার আর কেউ নিবে না এই কথা শোনার পর।
কি বলো না বলো। চলো কথাটা এটা না, কথাটা হচ্ছে মেরুন কালার পরতে পরতে আমি অতিষ্ঠ হয়ে গেছি, তাই মিমি আন্টির পেজের জন্য। তো আমি এখন আর চাই না মেরুন কালার, আর চাই না।
মিমিকে বলতে হবে, মিমিকে চেঞ্জ করে নিয়ে আসো, তাহলে মেরুন কালার দিয়ে।
মানে ঋতুরও ছবি তোলা ডান, এখন সানজিদা তুলতেছে, আর আমারও ছুটি, আমাদের দুজনের ছুটি খালি।
গরম গরম রুটি, একটা
ইয়েস, চল এক কাপ চা সবাই মিলে খা। ইয়েস, এটা ছোটকালে স্কুলে, হ্যাঁ কি মজা।
হ্যাঁ, ছুটি ঘন্টা বলে, ছুটি ছুটি। হ্যাঁ হ্যাঁ, কি লাইফ ছিল।
এখানে
আমি বলি ফার্স্ট আমরা দুজন থাকি, তোরা দুজন দুই সাইড থেকে আসবি।
তো এখন হচ্ছে আমাদের একটা গ্রুপ ভিডিও হচ্ছে, যেটা কিনা চারজন একসাথে অলরেডি সবাই দেখে ফেলছে, ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়ে গেছিল। অ্যান্ড মিমিস লাইফ স্টাইলের শাড়ি কার কোনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে তোমরা বলে যাবে, প্লাস হচ্ছে ইনবক্সে তাদের গিয়ে অর্ডার করবে ফেসবুক পেজে। ওয়েট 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 ওয়েট, আমাদের চারজন মেয়েকে একসাথে তোমাদের কাছে কেমন লাগতেছে দেখতে, এইটা কিন্তু কমেন্টে বলতে ভুলবা না। আমরা অনেকেই আছি যারা 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ডে ভিডিও দেখে ভাবি যে ভিডিও করা খুবই ইজি, বাট আসলে না, একটা ভিডিও করতে কতগুলো টেক নেওয়া লাগে জাস্ট এইখানেই দেখে নাও, লাইক একটা টেক 3-4 বার নেওয়া লাগলো। তো দেখো একদম হলুদ পরি লাগছে আমাকে, ঠিক না? I mean হলুদিয়া পাখি। আবারও চারজন একসাথে হয়ে গেলাম কিছু টিকটক ভিডিও মেক করার জন্য। আরেকটা কথা, আজকের ভিডিওর মডেল যেহেতু আমরাই ছিলাম, যার কারণে কিনা হচ্ছে ভয়েস ওভারে ব্লগ করা, কারণ কি শুট করব না পোস্ট দিব না ভয়েস দিয়ে ভিডিও করব।
শুটের বাকি আছে গ্রুপ পিকচার। যাই হোক, একে ব্যাকগ্রাউন্ড কেন দেখা যাচ্ছে মিমি, এটাই বুঝতেছি না।
না না, এইভাবে একটা শুট নিই যে
আচ্ছা, মিমি আন্টির কথা কি বলবো, she is such a beautiful person and yeah it's true. তারপরে দেখো আমি একমাত্র যে কিনা মজা করতেছিলাম, কেন যে করতেছিলাম সেটা জানি না, কিন্তু হাসাহাসি করতেছিলাম একটা কারণে, সিক্রেট।
এখানে ওদের হচ্ছে গ্রুপ পিকচার নেওয়া হচ্ছে, আর মিমি ওনার এখানে বসে দেখতেছে ওদের পিকচার কেমন হয়। আর এই যে ওনারের হাজবেন্ডটা
ফাইনালি শুটটা প্যাক আপ হয়ে গেল অ্যান্ড পাচ্ছি ভাই, যেই গরম ছিল আজকে বলার মতো না।
Pack up, pack up, pack up, sari এখন খুলে ফেলতে
প্যাক
থেকে আমরা যার যার মতো শেষে খেয়ে খেয়ে ফাইনালি এখন হচ্ছে আমরা এখন খাচ্ছি।
চারটা পড়ি আছে,
তাই না? কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সবার ইচ্ছেটা পূরণ করে দিলাম। আপনারা সবসময় বলেন যে ঋতু আপুকে
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমাদের আফটার টু ডে,
কালকেও দেখা হতে পারে।
চলো আমরা শুট করি।
এখন দিব আরেকটা ড্রেসের ডিটেলস, যেই ড্রেসটাও কিনা অনেক বেশি সুন্দর। যারা ইনস্টাতে ফেসবুক পেজে ফলো করো তারা তো দেখে ফেলছো অলরেডি। অ্যান্ড এই ড্রেসটা নেওয়া হচ্ছে মিমি পেজ থেকে।
এদিকে আমরা চলে যাচ্ছি, এই যে হচ্ছে সবাই। সো রেস্টুরেন্টকে এখন বাই বাই। আর একটু ব্যথা পাইছে, কান্না করতেছে। এই তো অলরেডি আমরা সিএনজিতে চলে আসছি। আমরা চলে আসছি আরেকটা জায়গায়। বলো কেমন লাগছে? মানে তোমার আজকে শুট করে কেমন লাগলো?
খুবই ভালো, আমি অনেক খুশি হয়েছি সবার আন্তরিকতা দেখে।
ওয়াও, যাক নেক্সট আমরা আবারও শুট করবো একসাথে। তো এদিকে বলো তোমার শুট করে কেমন লাগলো?
অনেক ভালো।
তোমার কেমন লাগলো?
ভালো না।
আর কি বলবো, আমি অ্যাজ অলওয়েজ মিমিস লাইফ স্টাইলে কাজ করি, বাট আজকের কাজটা একটু ডিফারেন্ট ছিল, সো অবভিয়াসলি অনেক ভালো লাগছে। এন্ড এখন হচ্ছে আমাদের মিমি আন্টি আবার ট্রিট দিতে নিয়ে আসছে।
আপু পানিটা আগে দিয়ে নিয়ে আস না।
ফ্রাইডে ছিল যেহেতু, সেই ক্ষেত্রে আমরা জায়গা পেতে অনেক কষ্ট হয়ে গেল। বাই the way, এখানে তো আরো খাবার বাকি আছে যেগুলো এখনো আসে নাই, বাট কথা শোনা যাচ্ছিল না, আশেপাশে অনেক বেশি ক্লাউড ছিল। খাওয়া দাওয়া আড্ডা দিতে জাস্ট হচ্ছে ক্যাফেতে আসা। ওভারঅল আজকের দিনটা অনেক বেশি ভালো ছিল, খুবই ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে। অ্যান্ড আমার একটি স্মৃতি হিসাবেও রয়ে গেল।
একটা মাত্র ছোট বোন যে কিনা সব থেকে ছোট, তাকে হচ্ছে একটু দুষ্টামি ফাজলামি করে খাওয়ানোর ট্রাই করতেছে। অ্যান্ড দেখো সে তো মাশাআল্লাহ কত হ্যাপি, ডান্স করতেছে, জাস্ট লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর অনেক বেশি পছন্দ করে সায়রা চকলেট।
এইটার জন্য সানজিদা লোল পড়ে যাচ্ছিল, চলে আসছে।
আচ্ছা ভাঙে এটা দেখ,
আচ্ছা যেটা কাটে
ভালো কথা মনে পড়ছে। এই দেখো স্টোরি কাকে বলে শিখো। এই হচ্ছে লাভা কেক।
হয়ে গেছে কেন?
ও আমারটা ভাঙ্গা ফেল, আমার ভাঙার কথা ছিল।
এই যে তোর আন্টি তোকে স্যাক্রিফাইস করলো, এই যে ভাঙ ভাঙ। Happy birthday to you Sanjida.
সানজিদার birthday.
দেখো দেখো,
সানজিদার এটা কাটতে অনেক মজা লাগে। এই যে সায়রা তো ডুপ্লিকেট করার জন্য একজন আছে, জানো কে? সায়রা।
ও, এখন আমরা যাচ্ছি
হাওয়া খেতে।
হাওয়াতে। তো গাইস এই তো চলে আসছি বাসায়, শ্যুট করে ট্রিট খেলাম, শ্যুট করলাম, এনজয় করলাম, দেখা করলাম, আনন্দ করলাম, অনেক মজা করলাম। অ্যান্ড হ্যাঁ, আজকে ব্লগ I hope তোমাদের কাছে ভালো লাগছে। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবা না। আর তোমাদের কাছে আমার এই মেকআপ লুকটা কেমন লাগছে কি, বা সবাইকে কেমন কি লাগছে, কার কাছে কেমন লাগছে, অবশ্যই সবাই কমেন্টে বলে যাবো। ওকে, সো ইয়া, আজকের ব্লগ ছিল এতটুকুই। I hope সবার ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and don't forget subscribe Sanjida Snigdha channel. Okay, and next time vlog আসতেছে অনেক অনেক বেশি মজাদার, কারণ 25/5/25 তারিখটা, সালটা, মাসটা অনেক বেশি স্পেশাল আমাদের ফ্যামিলির একজনের জন্য। সো ইয়া, তার মানে আমাদের ফ্যামিলির একজনের জন্য, মানে আমাদের সবার জন্য। যাই হোক, এত কিছু বাদ দিয়ে আজকে ব্লগ এতটুকু ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।